আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুফি সাধকের বাংলাদেশ, যে যেখান থেকে দেখছেন শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এমন একটি জায়গায় এসে উপস্থিত হয়েছি। আপনারা যারা জানেন, মধ্যবিত্ত শ্রেণীর আহ, মানুষের যখন ক্রয়ের বিষয় চলে আসে তখন যেই মার্কেটগুলো তালিকার মধ্যে চলে আসে তার মধ্যে একটি নাম হলো পীর ইয়ামেনী মার্কেট। এই পীর ইয়ামেনী কে, সেই সূত্র খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি ঢাকার একজন প্রাচীন বুজুর্গের মাজারে, যার নাম হলেন আব্দুল মালিক শাহ পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাই, যিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সাথে একই সাথে বাংলাদেশে আগমন করেছিলেন। এমনকি সিলেট জয় করার পরে তিনি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নির্দেশে প্রথমত তার সহযোগী আহ, একজন শিষ্য যিনি শাহ বলখি রহমতুল্লাহ আলাই, তাকে এখানে প্রেরণ করেছিলেন। এবং কি তার পরবর্তী সময় আহ আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাই ঢাকার এই জায়গাটায়, যেটি আপনার জিরো পয়েন্ট থেকে আহ, সচিবালয়ের দিক থেকে হাইকোর্টের রাস্তায় যেতে আপনার হাতের বাম পাশেই যেই আহ, প্রাচীন একটি স্থাপত্য আপনাদের চোখে পড়বে, সেটি হলো পীর ইয়ামেনী আহ, আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তিনি সুদূর ইয়েমেন থেকে এসেছিলেন। আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আমরা আপনাদেরকে নিয়ে এসেছি সেই মহান বুজুর্গ যার মাজার শরীফ এখানে অবস্থিত, আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাই। ইতিহাস থেকে আমরা যেটা পাই, তিনি শাহজালাল রহমতুল্লাহের সাথে একই সাথে এই বাংলায় আগমন করেছিলেন। তিনি ইয়েমেনে জন্মগ্রহণ করেছিলেন এবং কি তার ইয়েমেন থেকে তিনি দিল্লি হয়ে শাহজালাল রহমতুল্লাহের সাথে একই সাথে সিলেট জয়ের জন্য গিয়েছিলেন। এবং কি শাহজালাল রহমতুল্লাহের নির্দেশে তার সর্বপ্রথম তার শিষ্য তিনি শাহ বলকি রহমতুল্লাহ আলাই, তিনি এখানে একটি খানকা প্রতিষ্ঠা করেন। এমনকি পরবর্তী সময় আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাই এখানে আসেন। এখান থেকে তিনি ইসলামের প্রচার প্রসার এবং খেদমতের জন্য কাজ করেন। আব্দুল মালিক শাহ পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাই ওনার ইতিহাস সম্পর্কে খুব বেশি ইতিহাসে না পাওয়া গেলেও আহ, আমরা ইতিহাস থেকে যেটা পাই যে অ- অন্যান্য বুজুর্গ বুজুর্গাদিন তার প্রতি এতটা আকৃষ্ট ছিলেন। এমনকি এই মাজারের রুহানিয়াত সম্পর্কে একটি ঘটনা আপনাদেরকে আমি উল্লেখ করছি। সেটি ছিল বাংলা তেরোশো আট বঙ্গাব্দ এমনকি উনিশশো এক সাল, যখন ঢাকায় প্রায় ছয় মাস পর্যন্ত অত্যন্ত খরা ছিল, বৃষ্টি বাদল হচ্ছিল না। তখন ঢাকার নবাব ছিলেন নবাব সলিমুল্লাহ। তিনি মুশরিখোলা হযরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়েছিলেন, জানালেন হুজুর আজকে ছয় মাস যাবৎ ঢাকায় তেমন কোনো বৃষ্টিপাত হচ্ছে না, এমনকি ঢাকার তাপমাত্রা এতটাই ইয়ে ছিল যেটা উল্কাপিণ্ডের মতো এতটা গরম ছিল। তখন হযরত কেবলা বলেছিলেন যে আমি একটু পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যাব, এমনকি সেখানে আজকে রাত্রে অবস্থান করব, কালকে আপনাকে একটি সিদ্ধান্ত জানাবো। তো হযরত কেবলার এই জীবনী থেকে পাওয়া যায়, আব্দুল মজিদ রশিদ রহমতুল্লাহ আলাইহি হযরত কেবলার কারামত সম্পর্কে, তিনি গোটা একটি রাত এখানে রিয়াজতে অবস্থান করেছিলেন। আব্দুল মালিক পীর ইয়ামেনী শাহ রহমতুল্লাহ আলাইহির আহ, মাজার শরীফে অবস্থান করেন। এই মাজার শরীফ থেকে তিনি বের হয়ে সিদ্ধান্ত দিয়েছিলেন যে সালাতুল ইস্তেখাত করতে হবে, সালাতুল ইস্তেখাতের মাধ্যমে তারপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে। যেটি হয়েছিল, যিনি এই মাজার শরীফ থেকে বের হয়ে তখন এই পুরো অঞ্চল জুড়ে সেই পল্টন ময়দান ছিল, সেই পল্টন ময়দানে নামাজের আয়োজন করা হয়। সেই নামাজের দ্বিতীয় রাকাত চলাকালীন সময় হাঁটু পানি পর্যন্ত হয়ে গিয়েছিল। তো ওনার এই ঘটনা থেকে, ওনার এই কারামত থেকে, ইতিহাস থেকে যেটা বুঝতে পারি যে হযরত কেবলা শাহ আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাইহি আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফে রিয়াজত করেছিলেন, এমনকি আল্লাহর বলির রুহানি ফয়েজ এমনকি তার ইশারাতে হয়তোবা তিনি এই আয়োজনটি করার জন্য নবাবকে নির্দেশ দিয়েছিলেন। আমরা এখন এই মাজার শরীফের যেই কার্যক্রম সে সম্পর্কে এই মাজারের যিনি দায়িত্ব খাদেমদের মধ্যে একজন আছেন, আমি তার কাছ থেকে শুনবো। আপনার নামটা?
আব্দুল রাজ্জাক।
আব্দুর রাজ্জাক সাহেব। আহ, এই মাজার শরীফে আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফে কি কি কার্যক্রম পরিচালিত হয় এই সম্পর্কে?
এখানে মনে করেন প্রতি শুক্রবার আমরা মিলাদ করি।
আচ্ছা।
তারপর লোকজন আসে, জারাত করে, দোয়া দুরুস করে, কোরআন তেলাওয়াত করে, আমরা এটা পরিচালনা করি।
মাজার শরীফে উরুস কবে হয়?
ঈদ উল মিলাদুন নবী চান্দের বারো তারিখে অবশ্য।
আর এই যে পাশে তো মসজিদ যেটা দেখতে পাচ্ছি সেটাও তো এই মাজার কমপ্লেক্স।
মাজারের সাথে মসজিদ, মাজারের সাথে পীর ইয়ামেনী মার্কেট।
আচ্ছা, আচ্ছা। এছাড়া অন্য কোনো কার্যক্রম আছে?
না, অন্য কোনো ঝামেলা আমাদের এখানে নেই, একদম নিরিবিলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এমনিতে আপনারা কি বংশ পরম্পরায় এই মাজার শরীফে?
না না, আমরা তো কোনো বংশধর না, আমরা খেজমতের দায়িত্বে আছি। বংশধর যারা ছিল তারা তো নাই, এখন তারা ওই যে মারা গেছে, তাদের কবরস্থান এখানে।
প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের সামনে, যিনি আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির একজন শিষ্য ছিলেন। আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি এবং কি শাহ বলখি রহমতুল্লাহ আলাইহি এখানে এসে তাদের খানকা প্রতিষ্ঠা করেছিলেন। এটি একেবারে জিরো পয়েন্ট থেকে খুব কাছে। আহ, আপনার জিরো পয়েন্ট থেকে যে রাস্তাটি হাইকোর্টের দিকে গিয়েছে সেই রাস্তাতে প্রথমেই আপনি আব- আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যাওয়ার আগে শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার। এখন মাজারটি বন্ধ থাকার জন্য আমরা আপনাদেরকে ভিতর থেকে দেখাতে পারছি না, তবে মাজার শরীফটি এটার ভিতরেই অবস্থিত। আপনারা যারা এই পুরো ব্লকটা জুড়ে আমাদের সাথে ছিলেন, আমরা আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি এবং কি শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এবং কি মাজার শরীফ কেন্দ্রিক পীর ইয়ামেনী মার্কেট, এবং কি আমরা যেই হাইকোর্টের যে রাস্তাটি, সেই রাস্তাটি মানে ওসমানী উদ্যান এবং কি ইয়ের মাঝামাঝি পীর ইয়ামেনী মার্কেটের মাঝামাঝি দুইটি মাজার শরীফ। প্রথমে শাহ বলখি রহমতুল্লাহ আলাইহির মাজার, তারপরে আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ মাজার, এবং তার মাজার শরীফকে কেন্দ্র করে মসজিদ যেটি গড়িয়ে দিচ্ছে সেই মসজিদটি এখানে আমরা পুরো ব্লক জুড়ে আব্দুল মালিক পীর ইয়ামেনী রহমতুল্লাহ আলাইহি এই সম্পর্কে কিছু কথা তুলে ধরেছি এবং কি শাহ বলখি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে কিছু কথা তুলে ধরেছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের এই মেসেজটিকে, বার্তাটিকে সবার কাছে পৌঁছে দেবেন সে আহ্বান জানিয়ে এখানে এই পর্যন্ত শেষ করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো সুফি আউলিয়া কেরামদের আহ স্থাপত্যের সামনে। আসসালামু আলাইকুম।